অল্প সময়ে HSC সিলেবাস শেষ করার Tricks জানতে চাও? তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। প্রথমে আমরা যে বিষয়টা জানবো সেটা তোমাকে কি করতে হবে, রেগুলারিটি আর ডিসিপ্লিন মেনটেন করতে হবে। এইটা সবচেয়ে বেশি জরুরি। তুমি সকালে ঘুম থেকে উঠবে দশটায়, কিংবা তুমি তারপর মন চাইলো কিছুক্ষণ ফোন টিপলে, দেখতে পারলে যে না আমার ভালো লাগছে না, লেট করে ব্রেকফাস্ট করলে, না, এরকম হবে না। তোমাকে প্রপার টাইমে খাওয়া, প্রপার টাইমে ঘুম আর প্রপার টাইমে পড়াশোনাটাও ঠিক রাখতে হবে। এই জন্য রেগুলারিটি আর ডিসিপ্লিন খুবই জরুরি HSC এর সিলেবাস দ্রুত শেষ করার। কেন আমি বলি? কারণ তুমি যদি সকালের পড়া সকালে না শেষ করো কিংবা সপ্তাহের পড়া সপ্তাহে না শেষ করো, তাহলে কিন্তু সেটা তোমার পরবর্তী সপ্তাহের জন্য জমে যাচ্ছে। এভাবে করে করে অল্প অল্প পড়া জমতে জমতে পাহাড় সমান পড়াশোনা তোমার জন্য জমে যাবে। এটা শুধু পড়াশোনার জন্য না, জীবনের অন্যান্য কাজের জন্য কিন্তু প্রযোজ্য। দ্বিতীয়ত তোমাকে জানতে হবে যে early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. এটা তো আমরা জানি গুরুজি। তাহলে এইটা আমাদের HSC তে কিভাবে হেল্প করবে? তুমি যদি এগারোটার সময় ঘুমিয়ে যাও, ইলেভেন পিএম, আর সকাল পাঁচটার সময় যদি উঠে তোমার পড়াটা শুরু করো, তাহলে কিন্তু তুমি বাকি সবার থেকে কয়েক ঘন্টা এগিয়ে থাকবে। কেন? সকাল পাঁচটা থেকে ছয়টা বা সাতটা, দেড় দুই ঘন্টা তুমি পড়াশোনা করলে, সবাই কিন্তু এই টাইমে পড়ে না। সারাদিনের অতিরিক্ত একটা টাইম তুমি পড়া দিয়ে শুরু করলে তোমার সিলেবাসটা কি একটু আগিয়ে গেল না ওই দিনের জন্য? আর ট্রাস্ট মি, এই সকালবেলার টাইমটা তোমার সারাদিনে তুমি যদি পাঁচ ছয় ঘন্টা পড়ো আর এখানে যদি দুই ঘন্টা পড়ো, এইটা পুরোপুরি সমান। কখনো কখনো এই দুই ঘন্টার কনসেন্ট্রেশন এত ডেপথে থাকে যে বলার মতো না। ওকে, এই জন্য আমাদের আর্লি টু বেড আর আর্লি টু রাইজ খুবই জরুরি। পরবর্তীতে এইটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কোচিং সংখ্যা কমানো। বাংলার জন্য একটা কোচিং, ইংলিশের জন্য একটা কোচিং, ফিজিক্সের জন্য একটা কোচিং। আমি এমনও অনেক স্টুডেন্টকে দেখেছি যারা ফিজিক্সের জন্য দুই থেকে তিনটা কোচিং করে। এটা কিন্তু তোমাদের সময়কে অনেক শেষ করে দিবে। একটা সাবজেক্টের জন্য একটা কোচিংই মোর দ্যান এনাফ হওয়া উচিত। আসলে আমরা খুব বেশি কোচিং নির্ভর হয়ে গিয়েছি, এটা একটা সমস্যা। হ্যাঁ, অবশ্যই কোচিং এর সাথে যুক্ত থাকাটা ভালো, একটা প্রপার গাইডলাইন, প্রপার মেন্টরশিপের সাথে যুক্ত থাকাটা ভালো, যে তোমাকে গাইড করবে, যে তোমাকে বলে দিবে যে তুমি এইভাবে পড়ো, কিংবা তুমি পড়াটাকে এভাবে গুছিয়ে নাও, কেমন? এইটা জরুরি, বেশি কোচিং এর সাথে যুক্ত থাকাটা জরুরি না। তাহলে প্রপার মেন্টরশিপ কোথায় পাবো, বা এই যে প্রপার গাইডলাইনটা কোথায় পাবো? এই প্রপার মেন্টরশিপ আর প্রপার গাইডলাইনের জন্য তোমরা রুটসের এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এখানে আমরা চেষ্টা করব তোমাদেরকে প্রপার গাইডলাইন এবং মেন্টরশিপের মাধ্যমে সম্পূর্ণ জার্নিটা আরো সহজ করে তুলতে। পরবর্তী যে ট্রিক্সটা তোমার HSC সিলেবাস শেষ করতে কাজে দিবে সেটা হচ্ছে learn topic wise, not chapter wise. তুমি আজকে সকালে ঘুম থেকে উঠলে প্রি ডিটারমাইন যে না আমি অমুক সরলরেখার চ্যাপ্টার শেষ করবো পুরাটা, this is completely wrong decision for you. তুমি যখন শেখা শুরু করবে বা প্রথম দিকে থাকবে তখন তুমি একটা করে টপিক ধরো, যেমন তুমি পোলার স্থানাঙ্কের একটা টপিক নাও এবং কার্তেশীয় স্থানাঙ্কের একটা টপিক নাও। এই টপিকটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত সলভ করবে। ওকে, এই টপিকটা শেষ হওয়ার পরে দেন তুমি পরবর্তী টপিকে মুভ করবে। কিন্তু এভাবে যদি তুমি টার্গেট করো যে না যেভাবেই হোক আমি এই চ্যাপ্টারটা শেষ করব, তোমার জন্য কিন্তু সেটা হ্রাস হয়ে যাবে। একটা টপিকে অনেক বেশি সময় দিলে, আরেকটা টপিকে কম সময় দিলে, এভাবে কিন্তু তোমার চ্যাপ্টারটা পরিপূর্ণভাবে শেষ হবে না। একটা কথা মনে রাখবে, কি কথা? গুরুজির একটা কথা আছে, আধা is equal to গাধা। তুমি কোনো একটা টপিকের অর্ধেক পড়লে, আবার কোনো একটা টপিকে অনেক কিছু পড়লে, এটা কখনোই সামঞ্জস্য নিয়ে আসবে না। কেমন? এই জন্য আমি বলেছি learn topic wise, not chapter wise. পরবর্তীতে তোমাদের সবার যে প্রবলেম সেটা হচ্ছে স্মার্টফোন অ্যাডিকশন। স্মার্টফোন অ্যাডিকশনের মেইন অ্যাপস গুলো কি কি? Facebook, Messenger, Insta and TikTok. নাকি টিকটক সেলিব্রিটিরা কি অবস্থা? পারবা তো আমাকে পরবর্তীতে কমেন্টে দিয়ে দিবা। ওকে, welcome. কিন্তু তোমাদের জীবনের জন্য এই চারটা অ্যাপ অনেক টাইম খেয়ে দেয়। আচ্ছা, এটা টাইম খেয়ে দেয় বলতে জিনিসটা হচ্ছে টাইম কিলিং, টাইম কনজিউম করে। এখন তুমি যে কাজটা করবা, তোমার মোবাইলের সেটিংস অপশনে গিয়ে অ্যাপ ইউজারে দেখবে যে লাস্ট তিরিশ দিনে তোমার কোন অ্যাপটা সবচেয়ে বেশি ব্যবহার করেছো, সবচেয়ে বেশি টাইম দিয়েছো। এটা দেখার পরে সেই অ্যাপে তুমি ইজি অ্যাক্সেস এটা অফ করবে।
Easy access বলতে তুমি সেখানে পাসওয়ার্ড দিয়ে রাখবে, কঠিন একটা পাসওয়ার্ড যেটা তুমি ভুলে যাবা, কিংবা তুমি প্রতি সপ্তাহে বা দুই তিন দিন পর পাসওয়ার্ড চেঞ্জ করবে, অথবা সেটা ডিলিটই করে দাও। যখন কোনো বিশেষ কাজে প্রয়োজন হবে পুনরায় সেটা ইনস্টল করে আবার দেখবা। কেমন? এই আইডিয়াটা কাজে লাগাও, আশা করি একুশ দিন পরে তোমার অভ্যাসটাই চেঞ্জ হয়ে যাবে। কেমন? আর পরবর্তী যে ট্রিক্সটা তোমাদের কাজে দিবে সেটা হচ্ছে অ্যাভয়েড মাল্টিটাস্কিং। এখানে কি করছে দেখো তো, মেসেজ আসছে, ভালোবাসার চিন্তা, তারপরে কোনো একটা কিছু নোটিফিকেশন এসেছে, আরো কত কি। এটা কখন করছে? যখন স্টাডি করছে ওই টাইমে করছে। কেমন? স্টাডি টাইমে। কিন্তু আসলে কি সে স্টাডি করছে? না, আসলে সে স্টাডি করছে না, সে মাল্টিটাস্কিং করছে। এর কারণে কিন্তু পড়াশোনাটা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এইটার জন্য আমাদেরকে একটা বিষয় একটু আমি তোমাদেরকে বলে দিব যে এইটা করার ফলে কি হয়, কি ঘটনাটা ঘটে। একটা জিনিস মনে রাখবা সাকসেসের জন্য, যে study plus study plus study is equal to success. কিন্তু তুমি যদি এরকম করো যে না, স্টাডি রিলস রিলস দেখে দেখে দিন পার করো, কারা কারা বলো তো, রিলস সাথে আরো অনেক কিছু, dot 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 is equal to ধরা খাওয়া সুনিশ্চিত। তাহলে এই ধরনের মাল্টিটাস্কিং অ্যাভয়েড করতে হবে। আরেকটা জিনিস আমি লাস্টলি তোমাদেরকে বলবো, এটা মাস্টার উগে বলে, সেটা হচ্ছে if you only do what can you do, you will never be more than you are now. তুমি এখন যেটা আছো তার থেকে আরো বেশি কিছু যদি পারতে চাও, অর্থাৎ তোমার লিমিটকে অতিক্রম করতে চাও, তোমাকে আরো বেশি করে পরিশ্রম করতে হবে। বুঝতে পারছো? কিন্তু পরিশ্রমটা অবশ্যই সঠিক পদ্ধতিতে, প্রপার গাইডলাইনের মাধ্যমে, ডিসিপ্লিন ওয়েতে। কেমন? আশা করি তোমাদের এই ভিডিও ইনফরমেশন গুলো তোমাদের HSC র পড়াশোনায় পরিবর্তন আনতে খুবই কাজে দিবে। তাহলে তোমরা এটা তোমার বন্ধুদের শেয়ার করে জানিয়ে দাও কিভাবে দ্রুত HSC HSC এর সিলেবাস শেষ করবে। ধন্যবাদ।